আগামী ২৭ ফেব্রুয়ারি।
ঠিক রাত ৮টায় আমি থাকছি রবি স্টারজন সার্ভিসে। আপনারা আড্ডা দিতে রেডি তো? আমি কিন্তু রেডি।
আজ দর্শকদের সাথে সরাসরি আড্ডা দিবেন অপু বিশ্বাস। অবন্তী বিশ্বাস অপু, ঢাকায় চলচ্চিত্রের অপু বিশ্বাস নামেই পরিচিত তিনি। ২০০৪ সালে আমজাদ হোসেনের কাল সকালে ছবির মাধ্যমে চলচ্চিত্রে পদার্পণ তার। ২০০৬ সালে এফআই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন ছবিতে প্রধান নায়িকা হয়ে অভিনয় করেন শাকিব খানের বিপরীতে। সেই থেকেই পথ চলা, পাড়ি দিয়েছেন দীর্ঘ পথ, কেড়েছেন দর্শকদের মন। তাই তো তার ভক্তের সংখ্যাও কম নয়। আর ভক্তরা চান সরাসরি অপুর সঙ্গে কথা বলতে, কিন্তু সেই সুযোগ তেমন একটা হয়ে ওঠে না। এবার এলো সেই সুবর্ণ সুযোগ, জনপ্রিয় এ তারকার সঙ্গে মুঠোফোনে কথা বলতে, আড্ডা দিতে ও তাকে কোনো প্রশ্ন করার থাকলে সেটিও জানা যাবে তার কাছ থেকেই। আজ রাত ৮টায় যে কোনো রবি এবং এয়ারটেল নাম্বার থেকে 22288 নম্বরে কল করলেই অপু বিশ্বাসের সঙ্গে কথা বলতে পারবেন তার ভক্তরা। এ বিষয়ে একটি ভিডিও বার্তায় অপু বিশ্বাস বলেন, রবি ও লাইভ এন্টারটেনমেন্টের দর্শকদের সঙ্গে আড্ডা দেওয়ার দারুণ একটা সুযোগ করে দিয়েছে। আজ রাত ঠিক ৮টায় আমি থাকব রবি স্টারজোন সার্ভিসে, থাকব শুধু দর্শকদের সঙ্গে আড্ডা দিতে। রবি স্টারজোন সার্ভিসে আমাকে শুনতে ভুলবেন না কিন্তু, আমি থাকব আপনাদের অপেক্ষায়। তো আপনাদের কি মতামত এই প্রসঙ্গে? অপু বিশ্বাসকে কি কল করছেন আপনারা? এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.